বেসের বাচ্চা, আর কোনো বাচ্চা নেই গিরিবাজের। আমি মুরগি আনা হয়েছে, অন্ধকারে কতটুকু দেখা যায় জানি না। জোড়াটা অনেকদিন পর ডিম দিচ্ছে, সুস্থ আছে অসুস্থ নাই। তো আমরা এক গ্রাম করে দিতেছি এক লিটারে, এটা ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pet থেকে বলতেছি। আল্লাহর অশেষ রহমত, আপনারা দুয়ে ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে এসেছি, অনেক অনেক দিন পর আমরা নতুন অতিথি আনছি ঘরে, আপনাদের দেখাবো। অনেক কষ্ট করে অনেকদিন বলা বলতে আনবো আনবো আনিনি, তো এটা আমি দেখাবো। আর বর্তমানে যে হারে বৃষ্টি পড়তে আছে, গরম পড়তে আছে, কবুতর অবশ্যই ওষুধ দিবেন। কি ওষুধ দিবেন এগুলো আমি দেখাই দিতেছি। চল মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিও নতুন যারা আছে দেখলে কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে। যে হারে বৃষ্টি হয় আর যে হারে গরম পড়ে, যে কবুতরের ওষুধ না প্রয়োগ করে কবুতর সুস্থ রাখাটা খুব চাপ হয়ে যাবে। দেখেন আমাদের এখানে পানি জমেই থাকে, পানিগুলো পরিষ্কার করতে হবে। এই যে মোরগ, আর আমাদের গাছে আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরছে। দেখো লেবু, এই যে এই যে একটা বড় হইতেছে, এই যে ফুল ধরছে লেবু। আর দুই তিনটা লেবু মনে কর পড়ে গেছে গা। তো আমি এই যে বাইন্দা দিছি, যে গাছটা উল্টা পাল্টা কি হয়েছে। আর এদিকে কবুতর বসে আছে, আমরা এখন খাবার দিয়ে দিব। যে মোরগটা একটু বেদবি করে, কবুতর খাবার দিয়ে দিব। কবুতর ম্যাক্সিমাম আপনার যেটা হয়েছে ছয় পরে আছে, আর পর সাত পরে হলে আমরা কবুতরগুলো আটকাই দিব। এর ভিতরে আটকাই দিয়ে একদম করে দিব। যে বাচ্চাগুলো নতুন আছে বাচ্চাগুলো সেট করবো। এখন অনেকগুলো বাচ্চা আছে আমি সেট করতে পারিনি, এই বৃষ্টির কারণে সেট করাটা খুব কষ্ট হয়ে যেতেছে। তো যারা বৃষ্টি বাদলে কবুতরগুলো ছাড়তে আসছেন অবশ্যই একটু দেখে দেবে কবুতরগুলো ছাড়েন। এখন যে সমস্যা হয় কবুতর ঠান্ডা লাগে, কারণ আমি ঠান্ডা সবুজ এখানে ওষুধ দিতেছি আজকে, আজকে এসে তারপর আমার জিঙ্ক দিতেছি, তারপর এটার লগে আপনার দিতেছি আপনার সালসা, তারপরে ক্যালসিয়াম, এগুলো দিয়ে আমরা কবুতর করতেছি। শুধু একটা জিনিস দিতেছি না, এটা হলো আপনার গুগল I saline বা ওরাল I saline, এগুলো দিতে আসছি না, কারণ ঠান্ডার সময় এগুলো না দিলেই চলে, গরম হইলে এগুলো দিতে হয়। আমি দেখাই দিয়েছি কি কি দিতেছি। এদিকে নরগুলাও ভালোই মল্টিং হয়ে যাচ্ছে। আর আপনারা চেষ্টা করবেন যে বৃষ্টির পানি ধরে রাখা, বৃষ্টির পানি ধরে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। ওই পানি দিলে খুব তাড়াতাড়ি মল্টিং হয়ে যায় কবুতরগুলো। এখানে অনেকগুলো কবুতর আছে, আমরা জোড়া দিব এই কদিন পরেই, আপনার আগস্টের দশ থেকে পনেরো তারিখে আমরা কবুতর জোড়া দিব। কবুতর যেগুলো মল্টিং হবে ওগুলো জোড়া দিব। আর এদিকে যেগুলো কবুতর আছে মাদিগুলো মাশাআল্লাহ সবগুলো ঠিক আছে, পারফেক্ট। তো মাদিগুলো একটু মুসলিতে আছে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। কারণ এখন তো বসে বসে খাবার খাইতে আসছে এবং বাইরে খাবার খায়, এই কারণে কবুতরগুলো একটু সমস্যার মধ্যে আছে। আর কবুতরের পটিগুলো পরিষ্কার করবেন, আমার দুদিন তিন দিন হয়ে গেছে পটিগুলো এখন পরিষ্কার হয়নি, পরিষ্কার করে দিব আজকে রাতের বেলায় সেই। আর দেখেন মাদিগুলো মুসলিতে এই হয়ে গেছে।
এই যে বাচ্চা যেটা দেখতে পাচ্ছেন আমাদের শেষ বেসের বাচ্চা, আর কোনো বাচ্চা নেই গিরিবাজের। এখানে দুই জোড়া আছে, এক জোড়া আছে, এই দেখতে পাচ্ছেন। এগুলো আজকে উঠাই দিই, এখন উঠাই দিব, রাখবো না। আর হইলো গিয়ে আপনার এই যে এখানে একটা আছে, আর উপরে একটা আছে, এই হলো তিনটা বাচ্চা। এই বাচ্চাগুলো আছে, সব উঠাই দিতেছি, কোনো বাচ্চা নেই। আর যে নতুন অতিথি কথা বললাম, অনেক কল্পনা জল্পনার পরে আনছি, এটা হলো গিয়ে মুরগি। এই যে দুইটা ফার্মি মুরগি আনা হয়েছে, অন্ধকারে কতটুকু দেখা যায় জানি না, এই দেখছেন, এই যে দুইটা মুরগি আনছি আমি। আর ফার্মি মুরগির দাম অনেক। এই মুরগিগুলো আমি পরবর্তীতে আপনাদের ভালো করে দেখাবো ইনশাল্লাহ, কারণ এখন অন্ধকার, রোদও নাই, ওরকম ভাবে বাইরেও ছাড়তে পারবো না। ওগুলো আমরা কালকে থেকে রশি বাইন্ধা বাইরে ছাড়ার চেষ্টা করবো। দুটো মুরগি আনছি। আর এই যে মোরগটা, মোরগটা তো পুরো ব্রয়লার মুরগির মতো হয়ে গেছে, দেখা যাক। এটা ওয়ান, এটা রাখতেও পারি, জবও করতে পারি, ঠিক নেই। এই আমাদের অবস্থা কবুতরের বাচ্চাগুলো এখন আমরা উপরে করে দেবো। আর যে এগুলো দেন পাক ব্যাংনা বসে দিচ্ছে, জোড়াটা অনেকদিন পর ডিম দিচ্ছে। কবুতর যদি গায়ে ঘাটতি থাকে ওই ক্ষেত্রে কবুতরগুলা অনেকদিন পরে কবুতরগুলা ডিম দেয়। তো আপনারা এদিকে একটু নজর দিবেন, নজর দিয়ে কবুতরগুলো ঠিক করার চেষ্টা করবেন। ভিটামিন ক্যালসিয়াম অবশ্যই আপনার কবুতর দিতে হবে। আর কি কি দিবেন আমি দেখাই দিই আপনাদেরকে। প্রথম দিতে আসছি মনোরেল, আজকেই শেষ, সপ্তাহে দুদিন দিলেই হয়। লিটারে আপনি দুই গ্রাম করে, ঠিক আছে? যদি কবুতর অসুস্থ থাকে, আমি যেহেতু সুস্থ আছে অসুস্থ নাই, তো আমরা এক গ্রাম করে দিতেছি এক লিটারে, এটা ভালো, এটা দিবেন। যে জিঙ্ক দিতেছি লিটারে তিন গ্রাম করে দিতে হবে, দিবেন। তারপরে যে আপনার ক্যালসিয়াম আছে লিটারে তিন গ্রাম করে দিবেন। পর আরেকটা ও ঠান্ডার ওষুধ আছে যেটা ভেঙে দিয়েছি, ডক্সিবেট, এই যে ডক্সিবেট ঠান্ডার ওষুধ, এটাও দিতে আসছি আপনার দু লিটার পানিতে এক গ্রাম। যেহেতু আমরা একটু কবুতর অসুস্থ কম আছে, সুস্থ আছে এই কারণে। আর যদি অসুস্থ থাকতো এক লিটার পানিতে এক গ্রাম। এই করে ওষুধ দিয়ে আমি কবুতর চালাই যাচ্ছি। আজকে আমাদের মনোরেল আর ঠান্ডার ওষুধ শেষ, থাকবে শুধু জিঙ্ক আর ওই লোক আপনার ক্যালসিয়াম, এই দুটাই দিব, আর কিছু দিব না। এই দুটা দিব। আর সাথে সালসা, সালসা দিয়ে যেমন এই যে এটা লিটারে তিন এম এল করে দিতেছে সালসা। সালসাটা প্রতিদিনই খাওয়াইতেছি এখন থেকে, কারণ বৃষ্টি বাদলের দিন কবুতরের বদহজম হওয়ার চান্স সবচেয়ে বেশি, আর বদহজম হইলে কবুতর মনে করেন অসুস্থ বেশি, অসুস্থ হয় বেশি আর কি, এই কারণেই করছি। আর জালালি কবুতর একটা বাচ্চা পাইলাম, এই সর দিচ্ছি সর, এই যে একটা বাচ্চা পেয়েছি আস্তে। ইন্দুরে মনে হয় খাইয়া লেছে, ইন্দুরের উৎপাতের অনেক বেশি আমাদের এখানে।
তো জালারি কবুতরগুলো আমরা আটকাই দিব কালকে, আজকের ভিতরে বা কালকে ভিতরে আটকে দিব। আর এই বাচ্চাগুলো আমরা এখনই উঠাই দিব। বাবা বাবা উঠাই দিছি, মানে এটা উঠাই দিলে হবে। আর এদিকে যে কবুতরটা আছে একটু সমস্যা আছে, এদিকে কবুতর সমস্যা আছে, আর মুখে একটু সমস্যা, এটা উঠাই দিব। তো আমাদের কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কবুতর সুস্থ থাকলে আর কিছু লাগে না, ঠিক আছে? সুস্থ থাকলে সব কিছু করা সম্ভব। কিছু কবুতর আছে ঝিমাই যাচ্ছেন, একটু ঝিমাবে, একটু অন্যরকম দিকে যাবে, কিন্তু ইনশাল্লাহ কবুতর যে খাবার খায় সব কিছু ঠিকঠাক থাকে, আর কিছু লাগবে না, ঠিক আছে? আর এবার দেখলাম নরের সংখ্যা বেশি, ঠিক আছে? বেশিরভাবে নদে, ওই যে একটা নদ একটা আছে, এই যে একটা নর, তারপরে আপনার এই যে একটা নর, তিনটা নর পেয়ে গেছি অলরেডি। এই যে ওর বা ওর ভাই, ওর যেটা লগে জ্বলে বাচ্চা আছে ওটাও নর। তো দেখা যাক কয়টা নর পাই। আমি জানি সবসময় চেষ্টা করি পঞ্চাশটা কবুতর করলে জানি তিরিশটা জানি মাদি হয়, কিন্তু মাদি হইতেছে না। দুই হাজার একুশ সাল থেকেই আমার এই সমস্যাটা হইতেছে, আমি পারি না, হয় না আর কি, সবই নরে হয় বেশিরভাগ। ডাক্তার আছে নর ছয় পর হইলে, ছয় সাত পর হইলে আপনি বুঝতে পারবেন কবুতর কোনটা কি ডাক্তার আসতে বা কি। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।